হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের নিবেদন রায় ও মার্টিন-এর সংস্কৃত বিচিত্রা বই। তো এটি হচ্ছে সেমিস্টার ওয়ানের তোমাদের একাদশ শ্রেণীর সংস্কৃত সহায়িকা বই। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ, আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো চলো বইটির মধ্যে কি রয়েছে আমরা দেখে নিচ্ছি। প্রথম পেজ লোটানোর পর এরকম একটা পেজ তোমরা পেয়ে যাচ্ছ। আমরা সঠিক পথে এগিয়ে থাকি, ছাত্রছাত্রীদের এগিয়ে রাখি, খুব সুন্দর একটি কথা। আচ্ছা, তারপর এখানে দেখো বইটির মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা করা হয়েছে, এর উপর তুমি কিন্তু ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো রায় ও মার্টিন সংস্কৃত বিচিত্রা, এটা হচ্ছে the Calcutta publishers দ্বারা প্রকাশিত বই। তো এখানে দু হাজার পাঁচশো প্লাস কোশ্চান তুমি পেয়ে যাবে এই বইটায়। সেই সঙ্গে A I generated free cracker the exam app, তুমি কিন্তু এখানে অ্যাপ ডাউনলোড করতে পারবে কিউআর কোড থেকে এবং বিভিন্ন ভিডিও দেখতে পারবে। সেমিস্টার ওয়ানের যে পাঠ্যসূচি তোমরা একটু দেখে নাও তোমাদের সিলেবাসটা, এবং সেই সঙ্গে প্রশ্ন কাঠামো, মার্কস অ্যালটমেন্ট সেটাও দেখানো রয়েছে। তোমাদের চল্লিশ মার্কের এক্সাম হবে। আচ্ছা, এখানে ভূমিকা রয়েছে। আচ্ছা, এই পাশে চলে আসতেছি সূচিপত্র। সূচিপত্র অনুযায়ী আলোচনা রয়েছে, গদ্য রয়েছে উপমন্যু কথা, তো যেটা হচ্ছে সাত থেকে বত্রিশ পেজে আলোচনা রয়েছে। পদ্য রয়েছে বর্ষা বর্ণনম, যেটা হচ্ছে তেত্রিশ থেকে পঞ্চাশ পেজের মধ্যে আলোচনা রয়েছে, মহাকবি বাল্মীকির লেখা। দৃশ্যকাব্য কৃপণ কপালী, তো এটা একান্ন থেকে একাশি পেজের মধ্যে আলোচনা রয়েছে। তারপর ব্যাকরণটা দেখো, সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়। সন্ধি হচ্ছে বিরাশি থেকে নিরানব্বই পেজের মধ্যে আলোচনা রয়েছে, শব্দরূপ একশো থেকে একশো ষোলো, ধাতুরূপ একশো সতেরো থেকে একশো সাতাশ, প্রত্যয় একশো আঠাশ থেকে একশো তেতাল্লিশ। আচ্ছা, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, বৈদিক সাহিত্য, বাল্মীকি রামায়ণ, গল্প সাহিত্য। বৈদিক সাহিত্য একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি, বাল্মীকি রামায়ণ যেটা একশো পঁয়ষট্টি থেকে বিরাশি, গল্প সাহিত্য একশো তিরাশি থেকে চুরানব্বই। নমুনা প্রশ্নপত্র রয়েছে একশো পঁচানব্বই থেকে দুশো আট পেজের মধ্যে। তো চলো আমরা এক ঝলক দেখে নিচ্ছি। প্রথমে যেটা রয়েছে উপমন্যু কথা, তো এটা হচ্ছে বেদব্যাসের লেখা। তো অধ্যায় এক নজরে এখানে কিন্তু মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তার সম্পর্কে তথ্য রয়েছে, মূল গ্রন্থ, প্রেক্ষাপট, চরিত্র এবং উপমন্যু কথার যে বিষয়বস্তু সেটা কিন্তু খুব সংক্ষেপে এখানে লেখা রয়েছে। আচ্ছা, আমরা এই পাশটাতে চলে আসতেছি। লেখক পরিচিতি পরিচিতি রয়েছে, যেখানে বেদব্যাস সম্পর্কে বিভিন্ন তথ্য রয়েছে। প্রাক কথন, যেখানে মহাভারত শব্দের অর্থ, মহাভারতের পরিচয়, সেই সেই বিষয়ে আলোচনা রয়েছে। আচ্ছা, এখানে দেখো মহাভারত তার যে পর্ব সংখ্যা সেগুলো এখানে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, উৎসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের উপমন্যু কথা, এর উৎসটা কি সেটাও এখানে দেওয়া রয়েছে। এপাশে রয়েছে তোমার বিষয়বস্তু, নামকরণ, বাংলা অনুবাদ। তো এখানে সংস্কৃত উচ্চারণ পাবে, সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ পাবে এবং সেই সঙ্গে বঙ্গানুবাদ, বাংলার যে বাংলা অর্থ সেটাও পেয়ে যাবে। সংস্কৃত উচ্চারণ, সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ আর বঙ্গানুবাদ। এবং দেবনাগরী হরফেও লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা দেবনাগরী হরফেও লেখা রয়েছে, তার সংস্কৃত উচ্চারণ, সন্ধিবিহীন পাঠ, এরকম করে কিন্তু পুরোটা রয়েছে এবং বঙ্গানুবাদ পুরোটা এরকম করে কভার করা রয়েছে। আচ্ছা, প্রতিটি অধ্যায়ের শেষে, আচ্ছা পুরো এই যে গল্পটা একটু দেখে নাও, এরকমভাবে রিপ্রেজেন্ট করা রয়েছে। তো একটাই তোমাদেরকে দেখাবো, আর প্রত্যেকটা একই রকম রয়েছে, আমি দেখেছিলাম বইটাতে। তো একটু দেখে নাও ভালো করে, উপমন্যু কথা পুরো গল্পটি এরকমভাবে রয়েছে। আচ্ছা, তারপর দেখো সব শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয় এগুলো রয়েছে। শব্দ রয়েছে, তার শব্দার্থ রয়েছে, তার সংস্কৃত প্রতিশব্দ রয়েছে এবং প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা রয়েছে। তোমরা এই ছক করে দেখো, বইটায় প্রোভাইড করা হয়েছে। আচ্ছা, এই পাশটাতে দেখো শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয় এগুলো রয়েছে। আচ্ছা, এরকমভাবে রয়েছে, দেখে নাও পুরো চ্যাপ্টারটা। আচ্ছা, বইটা কেমন হবে তোমাদের জন্য সেক্ষেত্রে সেই বিষয়টা কিন্তু আমি বলতে পারবো না, কারণ একজন সংস্কৃতের শিক্ষক বা শিক্ষিকা সেই বিষয়টি তোমাদেরকে বলে দিতে পারবেন। কারণ আমি একজন ইংলিশের শিক্ষক, তো আমি ইংলিশের বিষয়টা তোমাদেরকে মেনশান করতে পারবো, বলতে পারবো। তো আমি কেবলমাত্র দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে জিনিসগুলো রিপ্রেজেন্ট করা রয়েছে। এবার কোনটা বেস্ট হবে সংস্কৃতের জন্য অবশ্যই তোমরা তোমাদের সংস্কৃতের শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে পরামর্শ নিয়ে নেবে। তো এখানে দেখো সন্ধি বিচ্ছেদ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো একটা সামগ্রিক ধারণা বইটা সম্পর্কে আমি দিয়ে দিচ্ছি। কারক বিভক্তি দেখো রয়েছে, আচ্ছা সমাস রয়েছে, টিকা টিপ্পণী যেটা রয়েছে, টিকা বিভিন্ন এগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। তারপর তোমাদের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এগুলো রয়েছে, তোমরা দেখতে পাবে। হ্যাঁ, প্রশ্ন উত্তর রেডি করা রয়েছে, তোমাদের এমসিকিউ রয়েছে, সেই সঙ্গে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর রয়েছে। আচ্ছা, এই পাশে তোমরা যদি দেখো তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকম টাইপের রয়েছে। বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে নাও, তোমাদের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্নোত্তরই রয়েছে, সে বিষয়টায় কোনো সন্দেহ নেই। আচ্ছা, এবং সর্বোপরি তোমাদের যেগুলো রয়েছে ক্ষেত্রভিত্তিক প্রশ্ন, যেগুলো প্রশ্নোত্তর সেগুলোও রয়েছে। আচ্ছা, এরপর তোমরা বর্ষা বর্ণনম, এই কবিতাটিও এরকমভাবেই আলোচনা রয়েছে, আমি আর নতুন করে দেখাচ্ছি না, আমি নিজে দেখেছিলাম। একইভাবে যেরকম তুমি গদ্যের ক্ষেত্রে দেখলে ওরকম একই জিনিসগুলো ধরে ধরে আলোচনা রয়েছে। আর নাটকের ক্ষেত্রেও তোমরা দৃশ্যকাব্য তোমাদের যে দেখো ওভাবেই কিন্তু আলোচনা রয়েছে। আচ্ছা, আমরা ব্যাকরণ পার্টে একটা ব্যাকরণের চ্যাপ্টার দেখে নিচ্ছি, সন্ধি। তো দেখো এখানে কনসেপ্ট রয়েছে অধ্যায় এক নজরে, যেখানে খুব সুন্দরভাবে তথ্য প্রদান করা রয়েছে, কনসেপ্ট কিন্তু রয়েছে। কনসেপ্ট জানা জরুরি গ্রামারের ক্ষেত্রে, তবে কিন্তু তুমি গ্রামারের ক্ষেত্রে প্রশ্নোত্তরগুলো সঠিক করতে পারবে। নাহলে একবারে গোটা কয়েক মুখস্থ করে চলে গেলে সন্ধির ক্ষেত্রে পরীক্ষায় কমন চলে এলো তেমনটা কিন্তু আশা করো না। অবশ্যই তোমাকে গ্রামারটা বুঝে নিতে হবে, গ্রামারটা বুঝে বুঝে পড়তে হবে, গ্রামার কিন্তু মুখস্থ করার জিনিস নয়। আচ্ছা, এবার কনসেপ্টের পরে এবার তোমার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এরকম করে তোমাদের সাজানো রয়েছে। এমসিকিউ বলো বা তোমরা যদি বলো যে শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্ন উত্তর সেগুলোও রয়েছে, দেখতে পাচ্ছ এই যে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর রয়েছে। সেই সঙ্গে তোমাদের অধ্যায় তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, তারপর বিবৃতিগুলির মধ্যে সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে নাও, এই পাশে দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও, মানে তোমাদের বোর্ড নির্দেশিত সমস্ত ধরনের প্রশ্নোত্তর সেট করা রয়েছে এই বইটায়।
তো দেখে নেবে হাতে পেলে, সন্ধিটা এরকমভাবেই কভার করা রয়েছে। অন্যান্য চ্যাপ্টারগুলো শব্দরূপের ক্ষেত্রেও প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু তোমাদের যে প্রশ্ন উত্তরের পার্ট সেগুলো দেখতে পাবে। হ্যাঁ, তো আর এখানটা থেকে আমরা চলে যাচ্ছি গ্রামার পার্টটা। অন্যান্য চ্যাপ্টারগুলো একইভাবে রয়েছে, প্রথমে অধ্যায় এক নজরে রয়েছে, তারপর প্রশ্নোত্তর সেট করা রয়েছে। ওকে, তো প্রত্যয়টাও দেখে নেবে, ওভাবেই রয়েছে প্রত্যয়। আচ্ছা আচ্ছা, প্রত্যয় শব্দের অর্থ কী তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো, প্রত্যয় শব্দের অর্থ কী। এবার বৈদিক সাহিত্য যেটা রয়েছে দেখো, ঋগ্বেদ সামবেদ অধ্যায় এক নজরে পুরো অধ্যায়টাকে এক কথায় পুরো অধ্যায়ের নির্যাস বের করে কিন্তু মূল তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই জায়গাগুলো পড়বে, প্রচুর তথ্য রয়েছে যেগুলো থেকে প্রশ্ন হবে পরীক্ষায়। হ্যাঁ, তো চলো আরও একটা পেজ লৌটালাম। তো এরকম করে পুরো অধ্যায়টাকে কিন্তু কভার করা রয়েছে। তারপর তোমার প্রশ্নোত্তরের যে পার্ট সেখানে আসা হয়েছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এগুলো রয়েছে। যেমন তার সঙ্গে তুমি যেগুলো পাবে সেগুলো হচ্ছে শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর তুমি পাবে, এগুলো পাচ্ছ। আচ্ছা, অধ্যায় তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, এগুলো পাচ্ছ। তারপর স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও। আচ্ছা, এপাশে সঠিক রেখাচিত্রটি বেছে নাও, এপাশে বিবৃতিগুলির মধ্যে সঠিক সম্পর্কটি বেছে নাও, এরকম টাইপের এগুলো এরকম পাচ্ছ। আবার সামবেদ, এবার সামবেদ সম্পর্কে দেখো তথ্য প্রদান করা রয়েছে। সাম শব্দের অর্থ হচ্ছে গান বা গীতি অবশ্যই। তারপর কিন্তু প্রশ্নোত্তর কনসেপ্ট, তারপর কিন্তু প্রশ্নোত্তর সেট করা হয়েছে। যদিও আমি সংস্কৃতের শিক্ষক নয়, তাও এই জায়গাটা আমার ভালো লেগেছে যে কনসেপ্ট দেওয়ার পর তারপর কিন্তু প্রশ্নোত্তর সেট করা রয়েছে, একবারেই কেবলমাত্র প্রশ্নোত্তরে যাওয়া হয়নি। এখানেও দেখো বাল্মীকি রামায়ণ অধ্যায় এক নজরই প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু আচ্ছা এ রয়েছে। আচ্ছা, বইটার মুদ্রিত মূল্য তোমাদেরকে আমার হয়তো বলা হয়নি, নিরানব্বই টাকা করা হয়েছে, তার উপরও ছাড় পাবে তোমরা। তো খুবই কম প্রাইসের মধ্যে পাবে, কারণ বইটা রায় মার্টিনের বইটা অনেক দেরি করে বেরিয়েছে, তোমরা অনেকেই জানো বা প্রত্যেকেই জানো, এবং সেই সঙ্গে তোমাদের সিলেবাসের কিন্তু পরিবর্তন হয়েছিল, তো সেই কারণেই হয়তো প্রাইসটা কম রাখা হয়েছে, নিরানব্বই টাকা মাত্র রাখা হয়েছে, যার উপর তুমি কিন্তু ছাড় পেয়ে যাবে। ওকে, আমি দামটা শেষে দেখিয়ে দেবো তোমাদেরকে। সরি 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 নিরানব্বই নয়, আমি তোমাদের বইটা টুয়েলভের সঙ্গে গুলিয়ে ফেললাম। এটা হচ্ছে তোমাদের সেমিস্টার ওয়ানের বই, সরি একটু ভুল হয়ে গেল। তো এটা একশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, একশো নিরানব্বই টাকাই প্রাইস রাখা হয়েছে। ওকে, আমি তোমাদের টুয়েলভের যে তৃতীয় সেমিস্টারের বইটা বেরিয়েছে সেটাই নিরানব্বই টাকা প্রাইস রাখা হয়েছে, সেটার সঙ্গে একটু গুলিয়ে ফেললাম। যাই হোক, আচ্ছা এখানে দেখো আমরা চলে আসতেছি, বইটার মূল্য কিন্তু তাহলে মনে রাখবে একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা এর উপর ছাড় পাবে, একশো নিরানব্বই টাকা করা হয়েছে। আচ্ছা, West Bengal Council Higher Secondary এডুকেশানের যে মডেল কোশ্চান সেটা প্রোভাইড করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চল্লিশ নাম্বারে তোমাদের এক্সাম হবে।
আচ্ছা, নমুনা প্রশ্নপত্র ওয়ান দেখতে পাচ্ছ, চল্লিশ নাম্বারের এক্সাম হবে, তোমরা জানো প্রত্যেকেই। আচ্ছা, সেই সঙ্গে নমুনা প্রশ্ন উত্তরপত্রও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, উত্তরটাও কিন্তু প্রোভাইড করা হয়ে হয়েছে বইটা। হ্যাঁ, তো এরকম করে পুরো বইটা কভার রয়েছে। নমুনা প্রশ্নপত্র তিন, আচ্ছা এখানে পাঁচ, চার রয়েছে, পাঁচ, আচ্ছা আচ্ছা পাঁচ, এই যে দেখতে পাচ্ছ নমুনা প্রশ্নপত্রের পাঁচের যে উত্তরপত্র সেটাও দেওয়া রয়েছে। সর্বোপরি তোমাদের সংস্কৃত দেবনাগরী বর্ণমালা এখানে রয়েছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ অবশ্যই। তো অবশ্যই তোমাদের বইটির মুদ্রিত মূল্য আমি কিন্তু বাই চান্স একটু গুলিয়ে ফেলেছিলাম আলোচনা করতে করতে, আলোচনা প্রসঙ্গে একশো নিরানব্বই হবে তোমাদের তৃতীয় সেমিস্টারের যে বইটি তার মুদ্রিত মূল্য নিরানব্বই। তো ধন্যবাদ প্রত্যেককে। কেমন লাগলো বইটি অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের মন্তব্য মতামত আমাদেরকে জানাও।